আল্লাহ, খেলবো বিজয়ের জন্য। খেলবো কিসের জন্য? খেলবো কিসের জন্য? হ্যাঁ, আমরা প্রস্তুতি। আজান কি এখানে হচ্ছে? একটা পান। বিএনপি এখন দুই প্রকারের, সেটা হলো চাঁদাবাজ বিএনপি, নিরপেক্ষ বিএনপি। চাঁদাবাজ বিএনপি, নিরপেক্ষ বিএনপি এখন বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় না। নিরপেক্ষ বিএনপি ও চাঁদাবাজ বিএনপির কারণে অতিষ্ঠ হয়ে আছে, এদেরকেও চাঁদা দিতে হচ্ছে। এদেরকে কি হচ্ছে? এদেরকে কি হচ্ছে? চাঁদা দিতে হচ্ছে। এই জন্য নিরপেক্ষ বিএনপিকে বুঝাতে পারলে এরাও ধানের শীষের পরিবর্তে হাত পাকাকে গ্রহণ করবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী ত্রয়োদশ নির্বাচন কোন দিকে বাতাস ঘুরে যায় বলা যায় না। আমরা যদি বাতাসটা দেওয়ার মতো দিতে পারি, কষ্টটা করার মতো করতে পারি, প্রস্তুতি নেওয়ার মতো নিতে পারি, চ্যালেঞ্জটা গ্রহণ করার মতো করতে পারি, তাহলে আগামী ত্রয়োদশ নির্বাচনে জাতীয় সংসদে ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইসলাম কি হবে ভাই? ইসলাম কি হবে ভাই? কিন্তু সেটা প্রস্তুতি নেওয়ার মতো, খেলার মতো, খেলার মতো, খেলার মতো, খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করার মৌলিক দুইটা উপাদান। প্রথমত এক নাম্বার, একেবারে নারায়ণ এই রূপগঞ্জের মধ্যে ভোটার আছে কত? চার লক্ষ, চার লক্ষ সামথিং, চার লক্ষ মনে করেন চার লক্ষ ভোটার। চার লক্ষ ভোটার হলে কমপক্ষে পঁচিশ লক্ষ মানুষ আছে। কয় লক্ষ মানুষ? কয় লক্ষ? চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বেশি। তাহলে কি এই পঁচিশ লক্ষ মানুষ তিরিশ লক্ষ মানুষের মধ্যে কে ভোটার কে নন ভোটার আমরা জানি না, লিস্ট পাওয়ার আগে জানি না। তাহলে আপনাকে অবশ্যই এই তিরিশ লক্ষ মানুষের মাঝে দাওয়াত পৌঁছানোটা নিশ্চিত করতে হবে। দাওয়াত পৌঁছানো কি করতে হবে? দাওয়াত পৌঁছানো নিশ্চিত করতে হবে। সেটা কিভাবে? প্রত্যেকটা ইউনিয়ন কমিটির তত্ত্বাবধানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রতিটি বাড়ি প্রতিটা মোড়কে টার্গেট করে প্রত্যেকটা ব্যক্তি তিনজন পাঁচজন তিনজন পাঁচজন দশজনের টিম গঠন করে এখন থেকে আমাদেরকে প্রত্যেকটা দিন কমপক্ষে দুই ঘন্টা, কমপক্ষে কি কমপক্ষে কি কমপক্ষে দুই ঘন্টা এখন থেকে আমাদেরকে নির্বাচনে গণসংযোগ দাওয়াতি কাজ করতে হবে। প্রার্থীকে নিয়ে না, এটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা ওয়ার্ডের মাধ্যমে, প্রত্যেকটা ইউনিয়নের মাধ্যমে, প্রত্যেকটা ইউনিটের মাধ্যমে আমাদেরকে সংঘবদ্ধভাবে, সেটা আসর থেকে মাগরিব হোক, সেটা মাগরিব থেকে এশা হোক, নির্দিষ্ট টাইমে আমাদের টার্গেট ভিত্তিক দাওয়াত দিতে হবে। কোনো বাড়িওয়ালা বাকি থাকবে না, কোনো ভাড়াটিয়া বাকি থাকবে না, কোনো মহিলা বাকি থাকবে না, কোনো শ্রমিক বাকি থাকবে না, কোনো রিক্সাওয়ালা বাকি থাকবে না, কোনো মাছওয়ালা বাকি থাকবে না, কোনো দোকানদার বাকি থাকবে না। একবার না শতবার তাদের কাছে, তাদের কানের কাছে আমরা বলতে রাখবো, এই রূপগঞ্জে হাত পাকা বিজয়ী হবে।